নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেছি, উঠে আগে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে বরমশাইও উঠে পড়েছে। আজকে বরমশাই আমার আগেই উঠে পড়েছে, তো যাই হোক ভালোই হয়েছে। তো ভাবলাম আগে বিছানাটাই পরিষ্কার করি। ওইদিকে আহ্লাদি আর সোহাগীকে বের করে মাঠে দিয়ে আসি। আসার পরে কলের পাড়ের কিছু কাজ ছিল, সেটা করে নিয়ে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু বিছানাটা তুলে নিচ্ছি। আর এখনও ওই পাশে ছেলে মেয়ে, মানে ওই রুমে ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, তো ওরা উঠলে ওদের বিছানাটা পরিষ্কার করে নেবে। আর এই যে বিছানা গোছাতে গেলে কিন্তু আমার মানে হাজার কিছু পাবে, চিরুনি পাবে, কলম পাবে। মানে চিরুনি তো আমি গা চুলকাই, মানে গরমের দিন আসে, ঠান্ডার দিনে আসুক আর গরমের দিনে আসুক না কেন, গরমের দিনে একটু বেশি, ঠান্ডার দিনে একটু কম, মানে গা আমার চুলকাতেই হবে। মানে শুইলে যখন আমার হাত দুটো ফাঁকা থাকে তখন কিন্তু আমার গা চুলকাতে হয়। তার জন্যে না আমার বিছানায় কিন্তু সবসময় একটা চিরুনি পাওয়াই যাবে। আমার জানো তো, যখনই হাত ফাঁকা থাকবে তখনই আমার দুনিয়ার আর কি গা চুলকানি, এরকম হলো অবস্থা। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। আর ওই বিছানাটা তো আর পরিষ্কার করব না, ওরাই উঠে করবে। মানে কি বেশিরভাগ বড়টা উঠতে দেরি করে, তাছাড়া ছোট ছেলে মেয়েরা ওরা একটু তাড়াতাড়ি ওঠে, কিন্তু বড়টা সহজে ওঠে না। যাই হোক, ও একটু লেটে ওঠে, প্লাস্টে ওই ওই বিছানাটা গোছায় নেয়। আর জানো তো, এই যে কয়েকদিন ধরে তো বাড়িতে জানোই তোমরা, যারা নাকি আমার পুরনো বন্ধু তারা তো জানোই আমি কয়েকদিন ধরে অনেক ব্যস্ত ছিলাম। তো এই যে গাছগুলোর না একদমই যত্ন করা হয়নি, তো ওই যে কোনো রকম জল দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, তো ভালোই নোংরা টোংরা হয়েছে। এই জন্য একটু ট্রেটা ধুয়েও নিলাম, মেজে নিয়ে এসেছি অফ ক্যামেরায়। তারপরে কিন্তু এই যে গাছের মানে গাছের যে টবগুলো সেগুলো একটু মুছে মাছে টেবিলটা পরিষ্কার করে নেব। আর আজকে বাইরেরও কিছু মানে গাছের যত্ন করতে হবে, কারণ সেদিনকে পান আনতে গিয়ে দেখে আমার মাসি যে পানের গাছটা একদম অগোছালো হয়ে আছে। এর জন্য আমাকে বকা দিয়েছে মাসি, বলে যে গাছটার কি অবস্থা, একটুকু যত্ন করিস না। আর দেখো তো বন্ধুরা, কয়েকদিন ধরে প্রায় পনেরো থেকে বিশ দিনের মতন কন্টিনিউ যদি বৃষ্টি থাকে তাহলে গাছের কিভাবে যত্ন করব বলো তো? তো মাসি তো আমাকে বকা যে হলো পান গাছ নিয়ে আসছিস, তুই কেন পান গাছটার যত্ন করিস না, আর একবার যদি পান গাছটা হয়ে যায় তাহলে তো তোর পানের অভাব হবে না। আর যদিও আমি আর কি পান খাই না, কিন্তু পূজা দেওয়ার অভাব হবে না, কারো মানে কেউ যদি খায় তো তারও অভাব হবে না। তারপরে এই যে দেখো টেবিলটা পরিষ্কার করে নিয়ে কিন্তু চা খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে অনেক বাড়তি কাজে আছে, সেগুলো করছি। কয়েকদিন ধরেই কিন্তু বাড়তি কাজ করেই যাচ্ছি করে যাচ্ছি, কারণ বাড়তি কাজের শেষ নেই। ওই যে পূজা গেল, আমার কিন্তু এখনও অনেক কিছু বাকি, মানে টুকটুক করে ডেইলি একবারে এত কিছু করতে পারছি না, কারণ একদম গরম, জানো কি বলি, এই গরমে না একবারে অনেক কাজ করতে পারি না, ওই অল্প অল্প করেই কাজ করছি আর কি। তো ওই যে কালকে বাসনগুলো মেজেছিলাম, তো কালকে না ওই নিচে ছিল, তো গোছানো হয়নি, তো আজকে আবার সেটা র্যাকের মধ্যে তুলে তুললাম চা খাওয়া দাওয়া করে। আমি কি না এখন বাসনগুলো গুছিয়ে রাখি, তাহলে একটা কাজ এগিয়ে যাবে। আর জানোই তো আমরা যদি একটা কাজ করতে যাই আর একটা চোখে পড়ে, সেটাও কিন্তু না করলে ভালো লাগে না। এই যে ছেলেমেয়ের বইয়ের টেবিলটা এসে দেখি ঠাকুর ঘরেই থাকে, এসে দেখি এই যে মানে অগোছালো। যতই আমি গুছিয়ে রাখি না কেন, ব্যাগের মানে জায়গা করে দিয়েছি আলাদা, যে তোরা ব্যাগ এখানে রাখবি আর বইগুলো বইয়ের টেবিলে রাখবি। আর কি বলি তোমাদেরকে, মানে ওই ঘুরে উল্টে মানে ওরা ওই বইয়ের টেবিলে ব্যাগ রাখে, আবার বইও রাখে, তাহলে এলোমেলো হয়ে যায় বলো তো। আর এখন দেখো গুছিয়ে কি সুন্দর লাগছে। তো এরকম আমি গোছাতেই থাকবো আর ওরা কিন্তু মানে এরকম করতেই থাকবে। তারপরে ওদিকে কাজ মোটামুটি শেষ করে নিয়ে চলে এসেছি। এই যে গাছগুলো এখন পরিষ্কার করব। মানে পান গাছটা, তার সঙ্গে এখানকার অনেকগুলো গাছ আছে। আর সত্যি কথা বলতে আমার না সেরকম কোনো জায়গা নেই আর কি গাছ লাগানোর, তবুও আমি গাছকে ভালোবাসি, তো এর জন্যই আমি আনাচে কানাচে যেখানেই পারি আর কি সেখানেই কিন্তু গাছ লাগাই। আর গাছ লাগাই অনেক সুবিধাই হয়ে গেছে, কারণ নিজের গাছের ফুল দিয়েও কিন্তু আমি পূজা দিতে পারি। যদিও আমার ভাসুররা কিন্তু অনেক ফুল এনে দেয়, কিন্তু তারপরেও নিজের গাছের ফুলটা কিন্তু একদমই আলাদা, তো ভালোই হয়। তো ওই যে আসছি, এখন দেখছি অনেক আগাছা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে অনেক দিন থেকে কিন্তু এই জায়গাটা পরিষ্কারও করি না, মানে পাচ্ছি না। কয়দিন তো বৃষ্টি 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 করে তো আর এই গাছগুলো হাত দেওয়া হয় না, তার মধ্যে পূজা পার্বণ গেল, তখনও আর কি হলো না। এর জন্য আজকে সকাল সকাল ভাবছি এই কাজগুলোই করব। তো ওইদিকে ঘরের মোটামুটি কাজ সেরে নিয়ে এই তো এখন পান গাছটা একদম ওই যে সুপারি গাছের সঙ্গে বেঁধে বেঁধে দিচ্ছি।
ওই যে মাসির বাড়ির থেকে পান গাছটা নিয়ে আসছিলাম না, তো মাসি যখন পান ছিঁড়তে গেছিলো আর কি, যে বলে দেখি তোর পান গাছটা কীরকম হয়েছে, পরে হলো এসে দেখে যে পানের গাছের এরকম অবস্থা, আমাকে অনেক বকা দিয়েছিল, তার জন্যে কিন্তু আজকে পান গাছটার যত্ন করলাম। আর এদিকে নীলকণ্ঠ ফুলের গাছটা অন্যরকম মানে কি অবস্থা হয়েছিল সেটাকেও ঠিকঠাক করে বেঁধে দিলাম। আর এই যে পান গাছটাকেও কিন্তু সুপারি গাছের মধ্যে বেঁধে দিয়েছি। আর একদম এই জায়গাটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করেও নিয়েছি। আর জানো তো বন্ধুরা, এবার যে লোকনাথ পূজা করেছিলাম, কলা পাতা লাগছিল, যেটাকে নেস পাতা বলে, সেটাও কিন্তু আমার হাতে লাগানো আর কি, গাছের আর কি কলার গাছের আর কি নেসপাতা বার করেছিলাম। এই যে দেখো কলার গাছ। তো যাই হোক অনেকটা উপকার হয়েছে জানো তো। এখন তো কলার গাছ সেরকম পাওয়াই যায় না, গ্রাম অঞ্চলেও এখন বেশিরভাগ কলার গাছ মানে পাওয়া যায় না, অনেক কষ্ট হয়। কিন্তু আমি গাছ লাগানোর পরে এইবার আমার কোনোখানে খুঁজতে হয়নি, পরে কিন্তু নিজের গাছ থেকে আর কি নিয়েছি। তো এদিকে ওগুলো কাজ সেরে টেরে স্নানটা সেরে নিয়েছি। আর এই যে নিজেকে একটু তোমাদের সামনে শেয়ার করে নিলাম। তারপরে কিন্তু রান্না বান্না করে নিয়ে মানে মোটামুটি একটু করে নিয়ে তোমাদেরকে শেয়ার করছি সকালের খাবার। সকাল বলতে ওই বারোটা বেজে গেছে। এখন ওই যে শুটকি মাছ আলু বেগুন দিয়ে একটা চট মানে চচ্চড়ি বানিয়েছি, আর ভেন্ডি আর কি চচ্চড়ি। তো এটা দিয়ে সকালের খাওয়ার পরে শুধু একটু ডাল রান্না করেছিলাম, তো সেটা আর শেয়ার করিনি। একবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো আজকে না দুপুরবেলা দুপুরবেলা আর কি জামা কাপড় ধুয়েছিলাম, অনেকটাই লেট হয়েছিল আর কি ওগুলো করতে মিলতে না আর কি, জামা কাপড় ধুতে ধুতে আমার অনেক লেট হয়ে গেছে। তো অনেক জামা কাপড় আর কি ভেজাও ছিল আর অনেকগুলো শুকনোও ছিল। তো ছোটো মেয়ে তো বোঝে নাই, ও ভেজা শুকনো সবগুলো এনে একসাথে রাখছে চেয়ারের মধ্যে। এখন দেখছি অনেকগুলো ভেজা, আবার মানে মোটাগুলো ভেজা আর পাতলাগুলো শুকিয়ে গেছে। তো সেটাকে বেছে বেছে আমি ভাঁজ করে নিচ্ছি এখন। আর যেগুলো আর কি মানে আর কি মোটা আর কি ওগুলো একটু পরে তারে দিয়ে দিব। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ওদিকে ওই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আর এদিকে বারান্দায় আমি কিন্তু এই জামা কাপড়গুলো তারে দিয়ে দিয়েছি। কালকে আর রোদে দিতে হবে না মনে হয়, একদমই হালকা ভেজা। তো এদিকে বরমশাই কলা নিয়ে এসেছে ঠাকুরের জন্য, তো সেটাই আবার ঠিকঠাক করে রেখে দিচ্ছি। কারণ জানোই আমাদের ঘরের মধ্যে একটা ছোট ছাগল ছানা, সেটা সারাক্ষণ দৌড়াদৌড়ি করে, আর দুইটা বিড়াল ছানা, মানে কি যে বলি। তো ওদের জন্য সব কিছু জিনিস আর কি গুছিয়ে রাখতে হয়। তারপরে এদিকে আবার একটু পরে ছোটো মেয়ে বলছে মা রুটি খাবো।
তো ছোটো মেয়ে রুটি খাওয়ার কথা বললে তারপরে কিন্তু ওরা পড়তে বসেছিল, আমার ছেলে মেয়ে, মাস্টারমশাই এসেছে, তো এর জন্য ভাবলাম ওরা পড়তে থাক, এই ফাঁকে আমি রুটিটা বানিয়ে নিই, ওরা পড়ে ঠরে কিন্তু খেতে পারবে। তো যাই হোক, এই যে এখন রুটি ভেজে নিচ্ছি আর কি। তো আমি এই যে কড়াইয়ের মধ্যে রুটি ভাজছি, আমার যে তাওয়াটা আছে সেই তাওয়াটা না পাতলা হয়ে গেছে, ওই তাওয়াতে যদি রুটি বানাই তাহলে ভালো হয় না, পোড়া লাগে আর কি। এর জন্য কিন্তু আমি কড়াইয়ের মধ্যেই রুটি বানাই। ইচ্ছা করলে একটা তাওয়া কিনতে পারি, কিন্তু কিনি না। এই কড়াইটাও আমার মানে অনেক কয়টা কড়াই আছে, তো আমার মাকে দেখতাম কড়াইয়ের মধ্যে রুটি ভাজে, ভাজতো আর কি। এখন যদিও আমার মা নেই, কিন্তু আমি মার কাছে শিখেছি। কিন্তু কড়াইয়ের মধ্যে রুটি ভাজলেও কিন্তু অনেক সুন্দর হয়। আর দেখো কি সুন্দর হয়েছে রুটিগুলো। তো এদিকে চা আর রুটি আমরা তিনজন মিলে খাবো, মানে একটা দিদি এসেছে, বরমশাই আর আমি। ছেলেমেয়েরা এখনও পড়ছে, ওরাও পরে আর কি খাবে। তো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।